একটা মেয়ে তার টিমকে নিয়ে ব্যাংক থেকে কিছু হীরা আর একটা পেনড্রাইভ ডাকাতি করে পালিয়ে যায়। ব্যাপারটা রাতারাতি ভাইরাল হয়ে গেলে পুলিশ তাদের পেছনে পড়ে যায়। তবে এখানে পুলিশের থেকেও বেশি তৎপর ছিল অন্য আরেকটা গ্রুপ। ডাকাতরা মনে করে এই গ্রুপটা হয়তো ডায়মন্ডের পেছনে পড়ে আছে, কিন্তু পরবর্তীতে জানা যায় ডায়মন্ডের থেকেও তাদের বেশি মাথা ব্যথা ওই পেনড্রাইভটা নিয়ে। পেনড্রাইভটা হাতে পাওয়ার জন্য তারা পুরো শহরে তোলপাড় শুরু করে। কিন্তু কি এমন আছে ওই পেনড্রাইভে, আর ওই গ্রুপটাই বা কারা, এই সবই জানবো 2015 সালের অ্যাকশন থ্রিলার মুভি মোমেন্টামের গল্প থেকে। মুভিটার প্রত্যেকটা মুহূর্তে থাকা অ্যাকশন এবং সাসপেন্স আপনার মাথা ঘুরিয়ে দেবে। তাই চলুন আর কথা না বাড়িয়ে সরাসরি গল্পে চলে যাই। গল্পের শুরুতেই আমরা একদল ডাকাতকে দেখতে পাই। তারা এক ধরনের স্পেশাল মাস্ক এবং স্যুট পরে একটা ব্যাংকে যায় ডাকাতি করতে। ভেতরে ঢুকেই তারা ব্যাংকের সব স্টাফদের জিম্মি করে রেখে ভল্ট খুলতে চলে যায়, আর একজনকে রেখে যায় জিম্মি করা লোকগুলোকে পাহারা দেওয়ার জন্য। তাদের কাছে কোনো চাবি ছিল না বলে তারা ম্যানেজারকে মেরে ধরে নিয়ে এসে চাবির ব্যাপারে জানতে চায়। ম্যানেজার কোনোভাবেই সেটা স্বীকার করতে চাচ্ছিল না। তবে শেষমেশ ডাকাতদের মার খেয়ে সে বাধ্য হয়ে বলে দেয় যে ভল্টের চাবি সে নিজেই। তখন ডাকাতরা ভল্ট খোলার জন্য তাকে স্ক্যানারের ভেতর ঢুকিয়ে দেয়। তবে স্ক্যানিং কমপ্লিট হওয়ার পরেও ভল্টটা খোলে না। এর কারণটা যদিও ম্যানেজার জানতো, তবে সেটা সে ডাকাতদের বুঝতে দেয় না। কিন্তু ডাকাতরাও তো আর কম চালাক না, তারা মুহূর্তের মধ্যেই কারণটা ধরে ফেলে। মূলত ম্যানেজারকে মারতে মারতে তারা তার একটা দাঁত ফেলে দিয়েছিল, আর ওই দাঁতটা না থাকার কারণে সার্ভারের সাথে ম্যানেজারের বডি ম্যাচ হচ্ছে না আর ভল্টটাও খুলছে না। তখন ডাকাতরা সেই পড়ে যাওয়া দাঁতটা খুঁজে এনে ম্যানেজারের মাড়িতে জোর করে গেঁথে দেয়। এরপর আবারও তাকে স্ক্যান করা হলে এবার ভল্টটা খুলে যায়। ডাকাতরা তখন ভেতরে চলে যায়, কিন্তু সেখানে গিয়েও বাধে আরেক বিপত্তি। সেখানে থাকা প্রত্যেকটা লকার খোলার জন্য ব্যাংকের নির্দিষ্ট 10 জন এমপ্লয়ি এর ফিঙ্গারপ্রিন্ট প্রয়োজন ছিল। এখন এত মানুষের ফিঙ্গারপ্রিন্ট তারা কিভাবে জোগাড় করবে? তাছাড়া প্রত্যেকটা লকারের জন্যই আলাদা আলাদা মানুষের ফিঙ্গারপ্রিন্টের প্রয়োজন, যেটা খুঁজে বের করাও প্রায় অসম্ভব। তবে এই ডাকাতরা হয়তো অনন্ত জলিলের ফ্যান। অসম্ভবকে সম্ভব করার সম্পূর্ণ ব্যবস্থাই করে এসেছিল তারা। তাদের কাছে থাকা স্পেশাল সফটওয়্যারের মাধ্যমে তারা ব্যাংকের ডাটাবেস হ্যাক করে সব এমপ্লয়ীদের ফিঙ্গারপ্রিন্ট জোগাড় করে ফেলে, আর সেখান থেকে নির্দিষ্ট 10 জনের ফিঙ্গারপ্রিন্ট নিয়ে লকারে স্ক্যান করে। দেখতে দেখতে স্ক্যানিং কমপ্লিট হয়ে যায়, আর ওই লকারগুলোর মধ্য থেকে একটা ব্লক বাইরে বেরিয়ে আসে। ডাকাতেরা সেই ব্লক খুললে দেখতে পায় ভেতরে অনেকগুলো ডায়মন্ড রাখা আছে। তারা ওই ডায়মন্ডগুলো একটা ছোট ব্যাগে ভরতে শুরু করে। তখন ওই ডায়মন্ডের সাথে একটা পেনড্রাইভও তাদের ব্যাগে চলে আসে, যেটা তারা কেউই খেয়াল করে না। এদিকে ডাকাতদের মধ্যে যে লোকটা জিম্মি করা লোকদের পাহারা দিচ্ছিল, সে হঠাৎ কোনো কারণ ছাড়াই সিকিউরিটি গার্ডকে টর্চার করতে শুরু করে। সেটা দেখে তাদের টিমের একজন বেশ রেগে যায়। ডাকাত হলেও নিয়মকানুনের দিক থেকে তারা বেশ কঠোর ছিল। তারা কখনোই অযথা মানুষের উপর টর্চার করত না। তবে ওই লোকটা সেই নিয়ম ভঙ্গ করেছে, তাই দ্বিতীয়জন গিয়ে তাকে বাধা দেয়। এতে করে তাদের দুজনের মধ্যে ফাইট শুরু হয়ে যায়। একটা পর্যায়ে তারা একে অপরের উপর গুলি চালিয়ে দেয়। প্রথম জনের গুলিটা ঘাট ছুঁয়ে চলে যায়, আর দ্বিতীয় জনের গুলিটা লাগে একদম চোয়াল বরাবর।
তবুও যেন তারা থামে না। ফাইট করতে করতে প্রথমজন দ্বিতীয় জনের মাস্কটা টেনে খুলে ফেললে দেখা যায় সেটা একটা মেয়ে ছিল, আর এই মেয়েটা হলো এই গল্পের মেইন ক্যারেক্টার অ্যালেক্স। তবে ডাকাতের বাইরেও তার অন্য একটা পরিচয় ছিল, যেটা আমরা একদম শেষের দিকে জানতে পারবো। তো টিমের একজন অ্যালেক্সকে তার মাস্কটা এগিয়ে দেয়, কিন্তু ততক্ষণে সবাই তার চেহারা দেখে ফেলেছিল। তাই ডাকাতেরা এই জন্য ব্যাংকের সবাইকে মেরে ফেলতে চায়, যাতে কেউ পুলিশের কাছে অ্যালেক্সের আইডেন্টিটি ফাঁস না করতে পারে। তবে অ্যালেক্স তাতে রাজি হয় না, কারণ সেখানে বৃদ্ধ থেকে শুরু করে বাচ্চা পর্যন্ত সব বয়সের সব ধরনের মানুষ ছিল। একটা ছোট্ট কারণে এতগুলো মানুষকে মেরে ফেলতে তার বিবেকে বাঁধে। তাই সে তার টিমকে বলে দেয় যে কাউকে মারার কোনো প্রয়োজন নেই, বরং বিষয়টা সে নিজেই পরে সামলে নেবে। কিন্তু টিমের সবাই তার কথা মেনে নিলেও সেই প্রথম ছেলেটা মানতে চায় না। সবাই বাধা দেওয়া সত্ত্বেও সে ওই জিম্মি লোকগুলোকে খুন করতে চায়। সেটা দেখে অ্যালেক্স রাগের মাথায় তাকেই গুলি করে দিলে লোকটা তখন ছিটকে দরজার গ্লাস ভেঙে বাইরে গিয়ে পড়ে, ফলে সাথে সাথে এমার্জেন্সি অ্যালার্ম বেজে ওঠে। আর তাই অ্যালেক্সরাও তাড়াহুড়ো করে সেখান থেকে পালাতে শুরু করে এবং যাবার সময় তাদের ওই মৃত সঙ্গীকেও টেনে নিয়ে যায়, যাতে তার মাধ্যমে কোনোভাবে পুলিশ বাকিদের পর্যন্ত পৌঁছতে না পারে। যাওয়ার সময় অ্যালেক্সের টিমমেট রে তাকে নিজেরই টিমমেটকে মেরে ফেলার জন্য দোষারোপ করতে শুরু করে। তখন তার আরেক টিমমেট কেভিন অ্যালেক্সের পক্ষ নিয়ে রে এর সাথে ঝগড়া শুরু করে। ঝগড়াঝাটি করতে করতে তারা একটা নির্জন জায়গায় এসে গাড়িটা থামায়। যেহেতু তাদের মধ্যে একজনকে সবাই দেখে ফেলেছিল, তাই রে কোনো রিস্ক নিতে চায় না। সেখান থেকেই সে আলাদা হয়ে যায়। আর অ্যালেক্স কেভিনকে তার দেশ ছেড়ে যাওয়ার ব্যবস্থা করে দিতে বলে, যাতে তাকে কেউ আর ধরতে না পারে। কিন্তু এত দ্রুত বাইরে যাওয়ার ব্যবস্থা করা তো সম্ভব নয়। তাই কেভিন তাকে বোঝায় যে তার চিন্তার কোনো কারণ নেই, কেভিন তার সেফটির বিষয়টা দেখে নেবে। কিন্তু অ্যালেক্স তার কথা মানতে চায় না। তখন কেভিন তাকে আশ্বস্ত করে যে সে অ্যালেক্সকে একটা গোপন জায়গায় নিয়ে যাবে, যেখানে কেউ তাকে চিনবে না। সেখানে কিছুদিন গা ঢাকা দিয়ে থাকার পর কেভিন তার জন্য দেশ থেকে বেরোনোর ব্যবস্থা করে দেবে। অ্যালেক্সের কাছে তার এই আইডিয়াটা একটু ভালো লাগায় সে রাজি হয়ে যায়। এরপর সে তার ওই মৃত টিমমেট সহ তাদের গাড়িটা বোম মেরে উড়িয়ে দিয়ে কেভিনকে নিয়ে বেরিয়ে যায়। সেখান থেকে অ্যালেক্স একটা হোটেলে গিয়ে ওঠে। রাতে বাথটবে বসে নিউজ দেখার সময় সে জানতে পারে পুলিশরা অলরেডি তার স্কেচ তৈরি করে তাকে খুঁজতে শুরু করেছে, আর সেই ছবিতে তার মুখের দাগটাকে ফোকাস করা হয়েছে। তাই ওয়াশরুম থেকে বেরিয়ে সে নিজের চোখে লেন্স পরে নেয়, সেই সাথে মুখের দাগটা ঢাকার জন্য হেয়ার স্টাইলটাও চেঞ্জ করে ফেলে। এরপর যখন সে ঘুমানোর জন্য তৈরি হচ্ছিল, তখনই হঠাৎ তার ফোনে একটা অপরিচিত নাম্বার থেকে মেসেজ আসে। সেখানে লেখা ছিল কেউ একজন তার জন্য অপেক্ষা করছে। অ্যালেক্স মেসেজটা অ্যাভয়েড করে চলে যাচ্ছিল, এরই মাঝে আবারও একটা মেসেজ আসে। তখন সে ওই নাইট ড্রেস পরেই রুম থেকে বেরিয়ে যায়। সেটা দেখে হোটেলের একজন স্টাফ তাকে ফলো করতে শুরু করে। অ্যালেক্স সেটা দেখে একটু ঘাবড়ে যায়। সে কোনো মতে নিজের চেহারা ঢেকে অন্য একটা রুমের দরজায় নক করতে শুরু করে। সেই স্টাফ তখন তার কাছে জানতে চায় সে এত রাতে ওই রুমের সামনে কি করছে। অ্যালেক্স জানায় সেটা তার হাজব্যান্ডের রুম। তাড়াহুড়োতে বুকিং করার কারণে তারা একসাথে রুম পায়নি, তাই মূলত আলাদা থাকতে হচ্ছে।
লোকটার কাছে তার এই কথাটা একটু সন্দেহজনক মনে হচ্ছিল। তবে তখনই ভেতর থেকে কেভিন বেরিয়ে এসে অ্যালেক্সকে আদর করে ভেতরে নিয়ে যায়, আর সেটা দেখে সেই স্টাফটা সেখান থেকে চলে যায়। মূলত কেভিনই তাকে মেসেজ করে ওই রুমে ডেকেছিল। ভেতরে গিয়ে অ্যালেক্স তার কাছে জানতে চায় যে তার বাইরে যাওয়ার প্রসেস কতদূর এগুলো। কেভিন জানায় সে প্রায় সব কিছুর ব্যবস্থা করে ফেলেছে, কয়েকটা দিন সময় পেলেই বাকিটা ম্যানেজ হয়ে যাবে। তাদের কথার মাঝেই হঠাৎ কেভিনের ডোর বেল বেজে ওঠে। কেভিন তখন অ্যালেক্সকে লুকিয়ে পড়তে বলে যাতে তাকে কেউ দেখে না ফেলে। অ্যালেক্স তার কথা মতো বেডের নিচে লুকিয়ে পড়ে আর কেভিন গিয়ে দরজা খুলে দেয়। দরজার বাইরে একটা মেয়েকে দাঁড়িয়ে থাকতে দেখে সে খুশি হয়ে যায়, কারণ মেয়েটাকে সেই ডেকে পাঠিয়েছিল। তবে মেয়েটা সেখানে একা আসেনি, তার সাথে আরো কয়েকজন লোক ছিল যারা হঠাৎ করেই কেভিন এবং ওই মেয়েটার উপর অ্যাটাক করে। এরপর তাদের বস ওয়াশিংটন এসে মেয়েটার কাছ থেকে তার ফোনটা কেড়ে নেয়। আসলে ওই ফোনে সেখানকার মেয়রের একটা গোপন ভিডিও ছিল এবং ওই মেয়েটা সেই ভিডিও নিয়ে মেয়রকে ব্ল্যাকমেল করছিল। তাই মেয়র ওয়াশিংটনকে পাঠিয়েছিল মেয়েটার একটা ব্যবস্থা করতে। তো ওয়াশিংটন সেই কথা অনুযায়ী মেয়েটার ফোন থেকে ভিডিওটা ডিলিট করে তাকে মেরে ফেলে। এরপর তারা সবাই মিলে কেভিনের উপর অ্যাটাক করে। কেভিন তখন কনফিউজড হয়ে যায় যে লোকগুলো তাকে কেন মারছে, আর ঠিক তখনই ওয়াশিংটন তার কাছে ওই ডায়মন্ডের ব্যাপারে জানতে চায়। মূলত কেভিনদের ডাকাতি করা ওই ডায়মন্ড এবং পেনড্রাইভটাও মেয়রেরই ছিল। তো ওয়াশিংটন কেভিনের কাছে ডায়মন্ড কোথায় আছে জানতে চাইলে কেভিন কোনো মুখ খোলে না। সেটা দেখে ওয়াশিংটন রেগে গিয়ে তাকে আরো বেশি মারতে শুরু করে। মারতে মারতে তাকে বেডে শুয়ে ফেলে। সেটা দেখে বেডের নিচে থাকা অ্যালেক্স বেশ ঘাবড়ে যায়, তবে কোনো রিয়্যাক্ট করে না। কেভিন তখন বলতে শুরু করে যে তার মৃত্যু মেড ইন চায়নার একটা বেডে হবে, এটা সে মানতেই পারছে না। কথাটা শুনে ওয়াশিংটনরা একটু অবাক হয়, মানে মরার সময়ও মানুষ ব্র্যান্ড দেখে নাকি? তবে কেভিন সেদিকে খেয়াল না করে বারবার এই কথাটা বলতে থাকে আর মেড ইন চায়না কথাটার উপর বেশ ফোকাস করে। সেটা শুনে অ্যালেক্স বুঝে যায় নিশ্চয়ই কেভিন তাকে কোনো সংকেত দেওয়ার চেষ্টা করছে। তাই সে একটু এদিক ওদিক তাকাতেই দেখতে পায় বেডের নিচে মেড ইন চায়না লেখা একটা টেপ দিয়ে ওই পেনড্রাইভটা আটকানো। সে তখন ওই পেনড্রাইভটা খুলে নিয়ে নিজের কাছে সামলে রেখে দেয়। তবে ততক্ষণে ওয়াশিংটন কেভিনকে মেরে তার এবং ওই মেয়েটার ডেড বডি বের করে নিয়ে যেতে শুরু করে। তখন অ্যালেক্স সুযোগ বুঝে বেডের নিচ থেকে বেরিয়ে এসে দেখতে পায় তার পার্সটা মাটিতে পড়ে আছে। সে পার্সের ভেতর থেকে পিস্তলটা বের করে ওয়াশিংটনের দিকে পয়েন্ট করে, কিন্তু গুলি চালাতে গিয়ে দেখে পিস্তলটা একেবারে খালি আর ম্যাগজিনটা ছিল তার পার্সে। তাই সে কোনো মতে পার্সটা তুলে নিয়ে সেখান থেকে পালাতে শুরু করে। তখন ওয়াশিংটন তার দলবল নিয়ে অ্যালেক্সকে ধাওয়া করতে থাকে। অ্যালেক্স দৌড়াতে দৌড়াতে একটা রুমের দরজা খোলা পেয়ে সেটার ভেতর ঢুকে পড়ে, কিন্তু দুর্ভাগ্যবশত দরজাটা আটকানোর আগেই ওয়াশিংটনের একটা লোক পা দিয়ে দরজাটা আটকে দেয়। অ্যালেক্স জোর করে দরজাটা আটকানোর চেষ্টা করে, কিন্তু পারে না। বেচারির পার্সটা আবারও মাটিতে পড়ে গিয়েছিল। মানে এই পার্সটার কাণ্ড দেখলে মনে হচ্ছে সেটা ভীষণ ডাউন টু আর্থ।
যাই হোক, সে তাড়াহুড়ো করে পাশ থেকে ম্যাগজিনটা নিয়ে পিস্তলে লোড করে লোকটার পায়ে গুলি করে দেয়। আর তখন লোকটা পা সরিয়ে নিলে অ্যালেক্স দরজাটা ভেতর থেকে লক করে দেয়। কিন্তু সে জানতো ওই রুমের মধ্যে সে বেশিক্ষণ থাকতে পারবে না, তাই সে খুব কৌশলে পাশের একটা রুমে শিফট হয়ে যায়। কিন্তু সেখানে গিয়েও সে পার পায় না, লোকগুলো তাকে ধাওয়া করেই যাচ্ছিল। তখন অ্যালেক্স ওয়াশিংটনের রাইট হ্যান্ডকে গান পয়েন্টে জিম্মি করে সেখান থেকে পালিয়ে একটা স্টোর রুমে ঢুকে পড়ে। সেখানে লন্ড্রির কাপড় কালেক্ট করার জন্য একটা ছোট্ট লিফট ছিল, সে ওই লিফটের মাধ্যমে পৌঁছে যায় লন্ড্রিতে। এরপর সেখান থেকে কিছু জামা কাপড় পরে নিয়ে সোজা চলে যায় পার্কিংয়ে। সৌভাগ্যবশত সেখানে একটা গাড়িতে চাবি লাগানো ছিল। অ্যালেক্স সেই গাড়িটা নিয়ে সেখান থেকে পালাতে শুরু করে। ওয়াশিংটনের লোকেরা সেখানেও তাকে ধাওয়া করে যাচ্ছিল। তবে কিছুক্ষণ পর অ্যালেক্স বেশ কিছু দূর এসে হাফ ছেড়ে বাঁচলেও হঠাৎ ট্রাফিক সিগন্যাল ব্রেক করায় এবার পুলিশ তার পেছনে ইচ্ছে মতো পড়ে যায়। মানে একেবারে বাঘের মুখ থেকে কুমিরের মুখে গিয়ে পড়ার মতো অবস্থা। বেচারি কোনো মতো নিজেকে সামলে সেখান থেকে পালাচ্ছিল। এরই মাঝে ওয়াশিংটনের গাড়ির সাথে পুলিশের গাড়ির অ্যাক্সিডেন্ট হয়ে যায়। অ্যালেক্স অবশ্য সেটা দেখে বেশ খুশি হয়, তবে তার খুশিটা বেশিক্ষণ টেকে না। হঠাৎ করে তার গাড়িটাও ব্যালেন্স হারিয়ে উল্টে যায়, কিন্তু সে হার মানে না। অনেক কষ্টে গাড়ি থেকে বেরিয়ে আবারও দৌড়াতে শুরু করে। ওই এরিয়াতে তার টিম মেম্বার রে এর বাসা থাকায় দৌড়াতে দৌড়াতে একটা পর্যায়ে সে পৌঁছে যায় রে এর বাড়িতে। রে তাকে দেখে ভীষণ অবাক হয়, কিন্তু কোনোভাবেই সে দরজা খুলতে চায় না, কারণ ডাকাতির দিন অ্যালেক্সের সাথে তো তার মনোমালিন্য হয়েছিল। অ্যালেক্স তখন ভিডিও ইন্টারকমে ইশারা করে তার পরিস্থিতি তাকে বুঝিয়ে বললে ফাইনালি রে দরজাটা খুলে তাকে ভেতরে নিয়ে আসে। এরপর রে একটা পাওয়ারফুল গান বের করে অ্যালেক্সকে আশ্বস্ত করে যে এদিকটা সে সামলে নেবে। অ্যালেক্স তাই ভেতরে গিয়ে সর্বপ্রথম কেভিনের ওয়াইফ পেনিকে ফোন করে কেভিনের কাছে থাকা জরুরি জিনিসপত্রগুলো গুছিয়ে ফেলতে বলে। তবে এর থেকে বেশি কিছু বলার সে সুযোগ পায় না, কারণ পেনি তার পুরো কথা না শুনেই তাকে আজে বাজে কথা শুনিয়ে ফোনটা কেটে দেয়। আসলে পেনি অ্যালেক্সকে মোটেও সহ্য করতে পারত না। তার সন্দেহ ছিল অ্যালেক্সের সাথে কেভিনের গোপন সম্পর্ক আছে, তাই সে অ্যালেক্সের কথা শোনারও প্রয়োজন মনে করে না। এরই মাঝে ওয়াশিংটনের লোকেরা হঠাৎ রেয়ের বাড়িতে অ্যাটাক করে, তবে তারা গুলির পরিবর্তে লেজার লাইট ব্যবহার করে রেকে খুব বাজেভাবে মেরে ফেলে। অ্যালেক্স আড়াল থেকে সেটা দেখে খুব কষ্ট পায়, কিন্তু তার কিছুই করার ছিল না। এরপর ওয়াশিংটনের লোকেরা ভেতরে ঢুকে তন্ন তন্ন করে সবখানে খুঁজতে থাকে, কিন্তু অ্যালেক্সকে কোথাও তারা খুঁজে পায় না। আসলে অ্যালেক্স ভয় পেয়ে চুপচাপ সিলিংয়ের উপর লুকিয়েছিল। এদিকে ওয়াশিংটনের হঠাৎ চোখ পড়ে ফোনের ঝুলে থাকা রিসিভারের উপর। সে বুঝে যায় ওই ফোন থেকে এইমাত্র কাউকে কল করা হয়েছে, তাই সে রিডায়াল বাটন প্রেস করলেই আবারও কেভিনের বাড়িতে কল চলে যায়। তবে এবার কলটা রিসিভ করে তার বাচ্চা ছেলেটা, আর তাকে ভুলিয়ে ভালিয়ে ওয়াশিংটন ওই বাড়ির অ্যাড্রেস নিয়ে নেয়। তার ধারণা অ্যালেক্স নিশ্চয়ই ওই বাড়িতে গিয়েছে, তাই সেও তার লোকজন নিয়ে কেভিনের বাড়ির উদ্দেশ্যে রওনা হয়। সেই সময় অ্যালেক্স লুকিয়ে তাদেরকে ফলো করতে শুরু করে।
এদিকে পেনি তার ছেলেকে কারোর সাথে ফোনে কথা বলতে দেখে সতর্ক হয়ে যায়। তাই অ্যালেক্সের কথা মতো সে সিলিং এর পার্টিশন খুলে কেভিনের লুকিয়ে রাখা জিনিসগুলো গুছিয়ে একটা ব্যাগে ভরতে শুরু করে। জিনিসগুলো গোছানোর সময় সে মেয়রের ওই ডায়মন্ড এবং অনেকগুলো ক্যাশ টাকা দেখতে পায়। তাড়াহুড়ো করে সে সেগুলো ব্যাগের ভেতর ঢুকিয়ে নিচে নেমে আসে এবং তার ছেলেকে নিয়ে সেখান থেকে পালিয়ে যাওয়ার প্রস্তুতি নেয়। কিন্তু তারা বাড়ি থেকে বেরোনোর আগেই ওয়াশিংটন তার টিম নিয়ে সেখানে পৌঁছে যায়। তারা ভেতরে ঢুকেই পেনি আর তার বাচ্চার উপর অ্যাটাক করে। পেনিকে মারধর করে তার কাছ থেকে ব্যাগটা কেড়ে নেয়। সেখান থেকে ডায়মন্ডগুলো হাতিয়ে নিয়ে সে তার টিমকে পেনি আর তার ছেলেকে মেরে ফেলার অর্ডার দিয়ে সেখান থেকে চলে যায়। পেনি তখন অলরেডি অনেক দুর্বল হয়ে পড়েছিল, তাই লোকগুলো প্রথমে বাচ্চাটাকে মারার জন্য এগিয়ে যায়। তবে তারা কিছু করার আগেই অ্যালেক্স সেখানে পৌঁছে গিয়ে ওই লোকগুলোকে ইচ্ছা মতো ধোলাই করতে শুরু করে। তাদেরকে হোয়াইট ওয়াশ করে সে কেভিনের ছেলেকে বাঁচিয়ে নেয়। কিন্তু পরক্ষণেই হঠাৎ একটা লোক উঠে এসে তার গলা টিপে ধরে। অ্যালেক্স কোনোভাবেই তার সাথে পেরে উঠছিল না। ধীরে ধীরে তার দম বন্ধ হয়ে আসতে শুরু করে। ঠিক সেই সময় পেনি গিয়ে একটা ভারী জিনিস দিয়ে লোকটার উপর অ্যাটাক করে এবং লোকটা একেবারে মরে না যাওয়া পর্যন্ত তাকে লাগাতার আঘাত করতে থাকে সে। আর শেষমেশ তাকে মেরে ফেলে রেখে অ্যালেক্সকে জড়িয়ে ধরে কাঁদতে শুরু করে। সে বুঝতে পারে অ্যালেক্সের কথা না শুনে অনেক বড় একটা ভুল করে ফেলেছিল সে। অন্যদিকে ওয়াশিংটন ততক্ষণে তাদের বাড়ি থেকে অনেকটা দূরে চলে গিয়েছে। এরই মাঝে তার কাছে তার গ্রুপের একজনের কল আসে। কলটা রিসিভ করে অ্যালেক্সের কণ্ঠ শুনে সে চমকে ওঠে। অ্যালেক্স তাকে ওয়ার্নিং দেয় যে পুলিশ অলরেডি তাকে খুঁজতে শুরু করেছে। সেটা শুনে ওয়াশিংটন একটু কনফিউজড হয়ে যায় যে পুলিশ হঠাৎ তাকে খুঁজবে কেন। তখন জানা যায় সে কেভিন আর ওই মেয়েটার লাশ এখনো নিজের কাছেই রেখে দিয়েছে, আর অ্যালেক্স পুলিশকে ফোন করে সেটা জানিয়ে দিয়েছে, যে কারণে পুলিশ এখন সব জায়গায় ওয়াশিংটনকে খুঁজে বেড়াচ্ছে। এই কথা শুনে ওয়াশিংটন এবার বেশ ভয় পেয়ে যায়। সে দ্রুত তার আস্তানায় গিয়ে তার দুই অ্যাসিস্ট্যান্ট এবং ওই লাশগুলো নিয়ে রওনা হয় তার সেফ হাউসের উদ্দেশ্যে। কিন্তু তারা জানতো না অ্যালেক্স তাদের পেছনে ওত পেতে বসেছিল। ওয়াশিংটনরা রওনা হওয়া মাত্রই অ্যালেক্স তাদেরকে ফলো করতে শুরু করে। ফলো করতে করতে সেও পৌঁছে যায় ওয়াশিংটনের সেফ হাউসে। ওয়াশিংটন তখন তার রাইট হ্যান্ডকে গাড়ি পাহারা দিতে রেখে একটু বাইরে যায়, আর অ্যালেক্স সেই সুযোগে লোকটাকে গান পয়েন্টে নিয়ে গাড়ির পেছনের ডিকি খুলতে বলে। লোকটা তার কথা মতো ডিকি খুলে দিলে অ্যালেক্স তার মাথায় আঘাত করে তাকে অজ্ঞান করে ফেলে। এরপর সে গাড়ির কাছে গিয়ে দেখে সেখানে কেভিন আর ওই মেয়েটার লাশ পড়ে আছে। ওয়াশিংটন মেয়েটার মাথা কেটে আলাদা করে রেখেছিল, আর অ্যালেক্স ওই কাটা মাথাটা তুলে নেয়। কিন্তু এটা ঠিক কেন সেটার উত্তর আমরা শেষে জানতে পারবো। এরই মাঝে আবারও ওয়াশিংটন সেখানে ফিরে আসলে অ্যালেক্স গাড়ির নিচে গিয়ে লুকিয়ে পড়ে, আর ওয়াশিংটন গাড়ির ভেতর থেকে লাশগুলোকে নিয়ে পোড়াতে চলে যায়। সে যখন লাশগুলো পোড়ানোতে ব্যস্ত ছিল তখনই হঠাৎ তার কাছে অ্যালেক্সের ফোন আসে। সে ওয়াশিংটনের কাছে তার ডায়মন্ডগুলো ফেরত চায়, কিন্তু ওয়াশিংটন তাকে সেগুলো দিতে রাজি হয় না, কারণ ডায়মন্ডগুলো তো তার ছিল না, সেগুলো তো মেয়রের। তখন অ্যালেক্স রেগে গিয়ে বলে ডায়মন্ডগুলো একটা মেয়রের ছিল ঠিকই, তবে মানুষের রক্ত চুষে মেয়র অলরেডি অনেক টাকা কামিয়েছে, এর থেকে বেশি টাকা তার হয়তো প্রয়োজন নেই, তাই ডায়মন্ডগুলো এখন তার, অর্থাৎ অ্যালেক্সের। সেগুলো পাওয়ার জন্য অ্যালেক্স তাকে আবারও কেভিনের মার্ডারের অপরাধে পুলিশের ভয় দেখাতে শুরু করে। কিন্তু এবার আর ওয়াশিংটন তার কথায় ভয় পায় না, কারণ সে তো অলরেডি সব প্রমাণাদি লোপাট করে ফেলেছিল।
তখন অ্যালেক্স তাকে হুমকি দেয় যে সে ডায়মন্ডগুলো না দিলে অ্যালেক্স তার রাইট হ্যান্ডকে মেরে ফেলবে, কিন্তু তাতেও ওয়াশিংটনের কিছুই যায় আসে না। তাই অ্যালেক্স এবার তার কাছে থাকা সেই চুরি করা পেনড্রাইভটার বিনিময়ে ডায়মন্ডগুলো ফেরত চায়। পেনড্রাইভের কথা শুনে ওয়াশিংটন তাৎক্ষণিক রাজি হয়ে যায়। অ্যালেক্সের মনে তখন খটকা লাগে যে পেনড্রাইভের মধ্যে এমন কি আছে যার কারণে ওয়াশিংটন এতগুলো ডায়মন্ড হাতছাড়া করতে রাজি হয়ে গেল। তবে যেহেতু সে নিজেই অফারটা দিয়েছিল, তাই এটা নিয়ে সে আর খুব একটা বাড়াবাড়ি করে না। এদিকে কথা বলতে বলতে ওয়াশিংটন তার মেয়ে অ্যাসিস্ট্যান্টটা সহ আড়াল থেকে অ্যালেক্সকে খুঁজতে থাকে, কিন্তু ছেলেটার প্রতি যেহেতু ওয়াশিংটনের কোনো মায়া নেই, তাই অ্যালেক্স তাকে মেরে সেখান থেকে পালিয়ে যায়। মজার ব্যাপার হলো ওয়াশিংটন আর তার অ্যাসিস্ট্যান্ট তখন অ্যালেক্সের আশেপাশেই ছিল, কিন্তু পালানোর সময় তাকে কেউই দেখতে পায় না। তারা ওই গাড়ির কাছে গিয়ে চেক করে দেখে অ্যালেক্স গাড়ির ভেতরে একটা বোম রেখে গিয়েছে। সেটা দেখে তারা দৌড়ে সেখান থেকে পালাতে শুরু করে আর কিছুক্ষণের মধ্যেই বিকট শব্দে বোমটা ব্লাস্ট হয়ে যায়। তবে ওয়াশিংটনদের কোনো ক্ষতি হয় না। এরপর সে অ্যালেক্সের নাম্বারে ফোন করলে ফোনটা সেখানেই বেজে ওঠে। সেই শব্দ শুনে সে বুঝে যায় অ্যালেক্স এখনো সেখানেই আছে। তারা দুজন ছড়িয়ে গিয়ে সব জায়গায় খুঁজতে শুরু করে। অ্যালেক্স তখন আড়াল থেকে তাদেরকেই ফলো করছিল। আড়াল থেকে দুই পক্ষের ভেতর গোলাগুলি শুরু হয়। অ্যালেক্সকে কোথাও খুঁজে না পেয়ে ওয়াশিংটনের মাথায় একটা আইডিয়া আসে। সে ডায়মন্ডগুলোর লোভ দেখিয়ে অ্যালেক্সকে তার কাছে ডাকতে থাকে, আর সাথে সাথেই অ্যালেক্স তখন পেছন থেকে গিয়ে তার উপর অ্যাটাক করে আর তার টাই ধরে তাকে উপর থেকে ঝুলিয়ে দেয়। একটু এদিক ওদিক হলেই ওয়াশিংটনের চ্যাপ্টার ক্লোজ হয়ে যাবে। সেটা দেখে অ্যাসিস্ট্যান্ট মেয়েটা পিস্তল নিয়ে অ্যালেক্সের দিকে এগিয়ে আসে। তখন অ্যালেক্স তাকে হুমকি দেয় যে সে যদি এক পাও সামনে আগায় তাহলে ওয়াশিংটন জীবিত থাকবে না। এরপর সে ওয়াশিংটনের হাত থেকে ডায়মন্ডের প্যাকেটটা নিতেই যাবে, এমন সময় কেউ একজন এসে তার মাথায় আঘাত করে তাকে অজ্ঞান করে ফেলে। কিছুক্ষণ পর জ্ঞান ফিরলে অ্যালেক্স দেখতে পায় তাকে চেয়ারের সাথে বেঁধে রাখা হয়েছে আর ওয়াশিংটন তার সামনে বসে আছে। সে অ্যালেক্সের সামনে ওই ডায়মন্ডগুলো ঢেলে দিয়ে বলে কেভিন তাকে ধোকা দিয়েছে, কারণ ওই ডায়মন্ডগুলো নকল ছিল। তবে এমন একটা শকিং নিউজ শুনেও অ্যালেক্সকে কোনোরকম রিয়্যাক্ট করতে না দেখে ওয়াশিংটন বুঝে যায় কেভিন নয় বরং অ্যালেক্সই তাকে ধোকাটা দিয়েছে আর আসল ডায়মন্ড এখনো অ্যালেক্সের কাছেই আছে। যে কারণে সে অ্যালেক্সের কাছে সরাসরি জানতে চায় সে আসল ডায়মন্ড এবং পেনড্রাইভটা কোথায় রেখেছে। তবে অ্যালেক্স কিছুই স্বীকার করে না। ওয়াশিংটন তখন ভীষণ ক্ষেপে যায়। সে তার লোককে অ্যালেক্সের পা কেটে ফেলার অর্ডার দেয়। লোকটা তার কথা মতো অ্যালেক্সের পা কাটার প্রস্তুতি নেয়। তখন আবারও ওয়াশিংটন অ্যালেক্সকে ওয়ার্নিং দেয় যে সে যদি পেনড্রাইভের লোকেশন না বলে তাহলে তাকে নিজের পা হারাতে হবে। কিন্তু তবুও অ্যালেক্স মুখ খোলে না। সেটা দেখে লোকটা ধীরে ধীরে তার পায়ের উপর চাপ প্রয়োগ করতে শুরু করে। অ্যালেক্সের সহ্য ক্ষমতা দেখে ওয়াশিংটন অবাক হয়ে যায়। অ্যালেক্সকে দেখে তার একটা মেয়ের কথা মনে পড়ে যায়। তাই এবার সে অ্যালেক্সকে সেই মেয়েটার গল্প শোনাতে শুরু করে। মেয়েটা ছিল সিআইএর একজন ডাইনামিক এজেন্ট। একদিন একটা টেরোরিস্টকে মারার জন্য মেয়েটা একটা বিল্ডিং এ বোম প্ল্যান্ট করে। তবে টেরোরিস্টদের বদলে মারা যায় তিনটা ফুটফুটে বাচ্চা এবং তাদের মা। মেয়েটা নিজের এই ভুল মেনে নিতে না পেরে তৎক্ষণাৎ সিআইএ ছেড়ে পালিয়ে আসে। আর তখন তার নিজের ডিপার্টমেন্টই তার গায়ে টেরোরিস্ট এবং ডাবল এজেন্টের তকমা লাগিয়ে তাকে ব্ল্যাক লিস্টেড করে দেয়। এরপর পরিস্থিতির চাপে ডাইনামিক এজেন্ট থেকে এই মেয়েটা হয়ে ওঠে স্মরণকালের সবচেয়ে স্মার্ট চোর।
আর এই কথাগুলো শুনে অ্যালেক্সের চোখের কোণে পানি চলে আসে, কারণ ওয়াশিংটন মূলত তার ব্যাপারেই বলছিল। 7 বছর হয়ে যাওয়ার পরেও সে ওই দিনটাকে ভুলতে পারেনি। তো ওয়াশিংটন তাকে এখানে আশ্বস্ত করে যে সে ওয়াশিংটনের কথা মতো কাজ করলে সে অ্যালেক্সের উপর থেকে টেররিস্টের তকমা সরিয়ে দেবে, ফলে সে আবারও স্বাভাবিক জীবনযাপন করতে পারবে। এমন অফার শুনে অ্যালেক্স ফাইনালি তাকে সাহায্য করতে রাজি হয়। পেনড্রাইভটা এয়ারপোর্টের একটা লকারে রাখা ছিল, তাই ওয়াশিংটন তাকে নিয়ে রওনা হয়ে যায় এয়ারপোর্টের উদ্দেশ্যে। তবে যাওয়ার আগে অ্যালেক্সের এক পায়ে চাকু দিয়ে আঘাত করে যাতে সে কোনোভাবে পালাতে না পারে। এয়ারপোর্টে পৌঁছানোর পর অ্যালেক্সের সাথে একটা মেয়ের ধাক্কা লাগে। তার কাছ থেকেই অ্যালেক্স ওই লকারের চাবিটা নিয়ে ওয়াশিংটনকে দিয়ে দিতে চায়, কিন্তু ওয়াশিংটন জানায় সে অ্যালেক্সকে মোটেও বিশ্বাস করে না, তাই তাকে সাথে করে নিয়ে এসে যায় লকার রুমে। এরপর অ্যালেক্স লকারটা খুলে একটা ব্রিফকেস বের করে তাকে দিয়ে বলে, এটার ভেতরেই তোমার জিনিসগুলো আছে, চেক করে দেখো। ওয়াশিংটন তখন তার অ্যাসিস্ট্যান্টকে ব্রিফকেসটা চেক করতে বলে। মেয়েটা চেক করে দেখে সেখানে ডায়মন্ড আছে, তবে পেনড্রাইভটা নেই। সেই সাথে একটা সারপ্রাইজও ছিল ওয়াশিংটনের জন্য, আর সেই সারপ্রাইজটা হচ্ছে একটা বোম। সামান্য টাচ লাগার সাথে সাথেই বোমটা ব্লাস্ট হয়ে যায় আর অ্যালেক্সরা ছিটকে পড়ে অনেকটা দূরে, তবে কারো কোনো ক্ষতি হয় না এখানে। এরপর অ্যালেক্স সেখান থেকে পালানোর চেষ্টা করলে ওয়াশিংটন তার পায়ের ক্ষতস্থান চেপে ধরে। তবে এবার সে দুর্বল না হয়ে ওয়াশিংটনের সাথে লড়াই করতে শুরু করে। ততক্ষণে বোমের আওয়াজে এয়ারপোর্টের ভেতর হাঙ্গামা শুরু হয়ে গিয়েছে, পুলিশরাও চারদিকে ছড়িয়ে পড়েছে। লড়াইয়ের একটা পর্যায়ে ওয়াশিংটন তার গলা টিপে ধরে আবারও পেনড্রাইভের ব্যাপারে জানতে চায়। তখন অ্যালেক্স ওয়াশিংটনের টাই থেকে পেনড্রাইভটা টেনে বের করে। আসলে অ্যালেক্স যখন প্রথমবার ওয়াশিংটনের টাই ধরেছিল তখনই পেনড্রাইভটা তার টাইয়ে লুকিয়ে রেখেছিল, আর এরপর থেকে এখন পর্যন্ত যা কিছু হয়েছে তার পুরোটাই ছিল অ্যালেক্সের প্ল্যান। এসব জেনে ওয়াশিংটন ভীষণ অবাক হয়। এতক্ষণ সে যেই জিনিসটার জন্য হন্য হয়ে ঘুরছিল সেটা তার কাছেই লুকানো ছিল, কিন্তু সে টেরই পায়নি। ব্যাপারটা মজার, তাই না? তো অ্যালেক্স পেনড্রাইভটা নিয়ে সেখান থেকে গায়েব হয়ে যায়। এদিকে আমরা পেনিকে ছদ্মবেশে ওই এয়ারপোর্টে দাঁড়িয়ে থাকতে দেখি। তার কাছে ওই কাটা মাথাওয়ালা ব্যাগটা ছিল। ব্যাগের ভেতর থেকে রক্ত পড়তে দেখে ওয়াশিংটনের ওই লোকটা তাকে পাকড়াও করে। সৌভাগ্যবশত তার কোনো ক্ষতি করার আগেই অ্যালেক্স সেখানে পৌঁছে গিয়ে পেনিকে বাঁচিয়ে নেয়। এদিকে ওয়াশিংটন চারপাশে এত পুলিশ দেখে ভয় পেয়ে যায়, তবে কোনো মতে নিজেকে সামলে স্বাভাবিকভাবে বাইরে বেরিয়ে আসতে গেলেই পুলিশরা তাকে ঘিরে ধরে। তাদের ধারণা ছিল এয়ারপোর্টের ভেতরে বোম ব্লাস্টের পেছনে ওয়াশিংটনের হাত রয়েছে। এমন সময় অ্যালেক্স সেখানে এসে গান বলে জোরে চিৎকার করলে পুলিশরা মনে করে ওয়াশিংটন হয়তো গান বের করে অ্যাটাক করতে চাচ্ছে, তাই তারা আর কোনো কিছু না ভেবেই এলোপাতাড়ি শুট করে ওয়াশিংটনকে মেরে ফেলে। এরপর পরিস্থিতি একটু স্বাভাবিক হলে অ্যালেক্স তার নকল পরিচয় শো করে অন্য দেশে পালানোর জন্য প্লেনে গিয়ে বসে। আর পেনি সুযোগ বুঝে ওই কাটা মাথার ব্যাগটা এয়ারপোর্টে রেখে ডায়মন্ডগুলো নিয়ে সেখান থেকে চুপচাপ বেরিয়ে যায়। আর বেরোনোর সময় কয়েকটা ডায়মন্ড ওই ব্যাগের পাশে ফেলে রেখে যায়। কিন্তু প্রশ্ন হচ্ছে পেনির কাছে ডায়মন্ডগুলো কিভাবে এলো? আসলে কেভিনের বাড়িতে অ্যাটাক হওয়ার পর থেকেই পেনি অ্যালেক্সের সাথে মিলে কাজ করতে শুরু করে এবং সে অ্যালেক্সের কথা মতোই লকার থেকে আসল ডায়মন্ড সরিয়ে কাচের টুকরো আর বোম রেখে আসে।
এদিকে পরবর্তীতে পুলিশ ওই ব্যাগের ভেতর পাওয়া কাটা মাথাটা চেক করলে সেটার মুখে অ্যালেক্সের মতো কাটা দাগ দেখতে পায়। সেই সাথে কিছু ডায়মন্ড দেখে তারা ধরে নেয় ওই কাটা মাথাটা অ্যালেক্সেরই ছিল। তাই তারা এই ব্যাপারে নিশ্চিন্ত হয়ে যায়। আর এই জন্যই অ্যালেক্স মূলত ওই মেয়েটার কাটা মাথাটা সাথে নিয়ে ঘুরেছিল। শেষ সিনে আমরা একটা অবাক করার ব্যাপার দেখতে পাই। প্লেনে অ্যালেক্সের পাশের সিটে তার সেই টিমমেট বসে আছে যাকে অ্যালেক্স ডাকাতির সময় গুলি করেছিল। অর্থাৎ ছেলেটা সেদিন মারা যায়নি, বরং আড়াল থেকে তাকে সাহায্য করছিল। মানে মাস্টারমাইন্ডার যে কোন চাল কোথায় দিয়ে রাখে সেটা তারাই ভালো জানে। তো অ্যালেক্স এখানে তাকে পেনড্রাইভটা দিয়ে চেক করতে বলে। ছেলেটা পেনড্রাইভ চেক করলে এক ভয়ঙ্কর রহস্য সামনে আসে তাদের। সেখানে দেখা যায় তাদের ওই মেয়র টেরোরিস্টদের সাথে হাত মিলিয়ে শহরে বোমা হামলা চালানোর প্ল্যান করছে। অ্যালেক্স সেটা দেখে হতবাক হয়ে যায়। দেশের এত বড় ক্ষতি সে কোনোভাবেই মেনে নিতে পারে না। তাই সে তৎক্ষণাৎ বিষয়টা সিআইএ হেডকে জানায়। তবে লোকটা তার কথা বিশ্বাস করে না, উল্টো তার বলা কথাগুলো মেয়রকে জানিয়ে দেয়। অ্যালেক্স তখন বুঝতে পারে এই দুর্নীতিগ্রস্ত সিস্টেমের কাছে সাহায্য আশা করাটা বোকামি, তাই সে একাই লড়াই করার সিদ্ধান্ত নেয়। তবে এরপর ঠিক কি হতে চলেছে এই প্রশ্নটা সামনে রেখেই গল্পটা এখানেই শেষ হয়ে যায়। যেহেতু গল্পটা শেষে একটা প্রশ্ন থেকে গিয়েছে, তাই হয়তো কখনো এই মুভির দ্বিতীয় পার্ট পাবো আমরা, আর রিলিজ হলে নিশ্চয়ই সেটা এক্সপ্লেইনও করব। তবে এই টাইপের থ্রিলিং গল্পগুলো আপনাদের কেমন লাগছে সেটা অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী এক্সপ্লেনেশন দেখার জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।